ফ্র্যাকশনের একটা প্রশ্ন দেখো, ফ্র্যাকশনের প্রশ্ন মানেই বিপদ, ফ্র্যাকশনের প্রশ্ন মানেই জয় বাংলা, এই চিন্তা এখন বাদ দাও। তোমাকে আজকে আমি দেখো কত সুন্দর একটা চার্টের মাধ্যমে কিন্তু ফ্র্যাকশনটা একদম ক্লিয়ার করে দিব, ঠিক আছে? Fraction কার অংশ? Fraction অবশ্যই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের অংশ, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের অংশ, অর্থাৎ জামাই বউয়ের সংসার যে আমরা পড়াইছিলাম ওইটার অংশ। তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে ফ্র্যাকশনের প্রশ্ন থাকেই, প্রত্যেক বছরেই থাকে, প্রত্যেক ইউনিভার্সিটিতেই থাকে, বিশেষ করে রাজশাহী, চট্টগ্রাম, ওই যে ইউনিভার্সিটিগুলো আছে ওইখানে বেশি বেশি থাকে আর কি, যেগুলো থেকে বেসিক প্রশ্ন হয়। দেখো Fraction মানে কি? পার্সেন্টেজের একটা বিষয় আছে, Fraction মানে পার্সেন্টেজের একটা বিষয় আছে, Fraction মানে ভগ্নাংশের একটা বিষয় আছে। আমি যদি বলি তোমার টেন বাই ফাইভ, ভগ্নাংশের একটা বিষয় আছে, এটাকে আমরা বলি Fraction. সো ফ্র্যাকশনের ক্ষেত্রে যেটা হয়, ফ্র্যাকশনের ক্ষেত্রে আলটিমেটলি একটা খুব জোস একটা স্ট্রাকচার থাকে। দেখো তোমরা যারা এটা ফলো করছো এটা তোমরা বুঝে গেছো, একটা অফ থাকবে। Fraction মানে কি? One third, two third, nine tenth, half, enough, most, এই জিনিসগুলো যদি থাকে, অর্থাৎ সাবজেক্টের জায়গাতে যদি এরা থাকে এবং এদের পর একটা অফ কনফার্ম সে থাকবেই, একটা অফ কনফার্ম সে থাকবেই, তাহলে আমরা করবোটা কি? আমাদের কার্যপ্রণালী কি? আমরা যেটা করব, প্রথমে কি করব, এই যে অফ পর্যন্ত যত আলাপ আলোচনা আছে আল্লাহর নাম নিয়ে এগুলো দিব, কাইটটা সুন্দর করে আমরা কেটে দিব। অফ অফ অফের কোনো ভ্যালু নাই, অর্থাৎ অফের আগে যারা ছিল এরা সাবজেক্টের উপর, অর্থাৎ এরা সাবজেক্ট এবং ভার্বের উপর কোনো প্রভাব ফেলতে পারে না, এই রাইটস, এই যোগ্যতা ওদের হয় নাই। সো আমরা এটা সুন্দর করে কাইটে দিব, মানে আমরা দেখবই না। অবের আগে যা আছে তার কি সব কি করে দিব, সবকে আমরা মোটামুটি লেভেলে জয় বাংলা করে দিব। তো এটা জয় বাংলা করার পরে আমরা দেখব দেন কি আছে। দেন যে অংশটা থাকবে ওইটা হচ্ছে আমার রিয়েল সাবজেক্ট, এটা হচ্ছে আমার রিয়েল সাবজেক্ট। আমরা জানি দুই ধরনের সাবজেক্ট থাকে, একটা হচ্ছে আনরিয়েল সাবজেক্ট, একটা হচ্ছে রিয়েল সাবজেক্ট। সো এটা হচ্ছে রিয়েল সাবজেক্ট। আর আমরা জানি কি, রিয়েল সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, রিয়েল সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে প্লুরাল। তাহলে এই যুক্তিতে তোমাকে খোঁজা লাগবে যে মিল্কটা কি আলটিমেটলি সিঙ্গুলার নাকি প্লুরাল। সো মিল্ক যে একটা নন কাউন্টেবল নাউন, এটা নিয়ে তোমাদের কারো কোনো সন্দেহ নাই। মিল্ক হচ্ছে একটা নন কাউন্টেবল নাউন, এটা নিয়ে তোমাদের কারো কোনো ডাউট নাই। যেহেতু নন কাউন্টেবল নাউনগুলো সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে, সো আমরা আলটিমেটলি অ্যান্সার নিব কি ইজ. তাহলে one of one fifth of the milk is pure. একটা গ্লাসের মধ্যে পাঁচ, গ্লাসের মধ্যে এক গ্লাস কি আছে, মিল্ক আছে, ওটার মধ্যে পাঁচ ভাগের এক ভাগ কি পিওর, বাকি চার ভাগ নষ্ট। জয় বাংলা। দেন হচ্ছে মোস্ট অফ the boys. এখন দেখো মোস্ট অফ the boys, তাহলে আমার রিয়েল সাবজেক্ট কে? The boys. তাহলে the boys কি সিঙ্গুলার নাকি plural? Definitely singular common noun, তাহলে সরি প্লুরাল কমন নাউন, কারণ এই যে বয়েজের সাথে এস আছে, যেহেতু প্লুরাল ভার্ব হয়ে যাবে প্লুরাল, তাহলে অ্যান্সার নিব কি ইজ. এই স্ট্রাকচারটা দেখে তোমরা বুঝতে পারছো কি যে one third, two thirds, ninth of half, enough, most, অর্থাৎ ফ্র্যাকশনের পরে বা পার্সেন্টেজের পরে যে যদি অফ থাকে তাহলে আমরা দেখবো এইটা হচ্ছে রিয়েল সাবজেক্ট। এটা কি রিয়েল সাবজেক্ট। এটা সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, এটা প্লুরাল হলে ভার্ব প্লুরাল। আশা করি ফ্র্যাকশনের এই বিষয়টা একদম শতভাগ তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। ঠিক আছে ভাই?